এখন আপনাদের ডিসিশন আপনাদের কাছে, আপনারা সাইপ্রাসে আসবেন কি আসবেন না। হ্যালো গাইস, এরকম চিল বেশি। তুর্কি সাইপ্রাসে আসার ইচ্ছাটা আপনাদের ভিতরে অনেক বেশি। তো এই তুর্কি সাইপ্রাসে কেউ জেনে আসতে চায় বা কেউ না জেনেও আসতে চায়, সবার একটা আগ্রহ আর কি সাইপ্রাসে আসবো এটা। তো এই তুর্কি সাইপ্রাসে কিছু খারাপ এবং কিছু ভালো দিক আছে। তো এই খারাপ এবং ভালো দিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলেন শুরু করা যাক। তো সাইপ্রাসের যে ভালো এবং খারাপ দিক, এর ভিতরে আমি আপনাদেরকে প্রথমে ভালো দিকগুলো বলবো, তারপরে খারাপটা বলবো। তো ভালো দিকগুলো হচ্ছে এরকম, এক নাম্বার, সাইপ্রাসে আসার প্রসেসটা কি, এবং এই প্রসেসটা খুবই সহজ ভাই। সাইপ্রাসে আসতে গেলে আপনার বাংলাদেশ থেকে কিছু করা লাগে না। আপনি জাস্ট বাংলাদেশের যে কোনো একটা মামা অথবা একটা এজেন্সির কাছে পাসপোর্টটা জমা দিবেন, এবং এই পাসপোর্টটা জমা দেওয়ার পরে তারা এখানে আপনার জন্য একটা আবেদন করবে। আবেদনটা করার পরে আপনার একটা পারমিট পেপার বের হবে। আপনি মেন ভিসা বাংলাদেশে থেকে পাবেন না, এই পারমিট পেপার দিয়েই আপনি তুর্কি সাইপ্রাসে আসতে পারবেন। এবং এই বাংলাদেশে থেকে তুর্কি সাইপ্রাসে আসার জন্য কোনো মেডিকেল, কোনো আদার্স, কোনো এম্বাসি সমস্যা, কোনো পেপারের সমস্যা, কোনো সমস্যা আপনি পড়বেন না, যার কারণে তুর্কি সাইপ্রাসে আসার প্রসেসটা খুবই সহজ। 2 নাম্বার, তুর্কি সাইপ্রাস এমন একটা জায়গা ভাই, এমন একটা দেশ যা আমাদের দক্ষিণ এশিয়ার ভিতরে বলেন আর উত্তর এশিয়ার ভিতরে বলেন, যত দেশ আছে এশিয়ার সমস্ত দেশগুলোর ভিতরে একটা টপ 5 লিস্টে যদি একটা তুলনা করেন আপনি, তো তার ভিতরে একটা লিস্টের ভিতরে আছে তুর্কি সাইপ্রাস। কেননা এখানে বেতনটা অনেক বেশি। বর্তমান তুর্কি সাইপ্রাসের বেতনটা 45,000 লিরা, যা বাংলা টাকায় 1,25,000 থেকে 30,000 মতো হয়। এবং এখানকার 1 টাকা সমান বাংলা টাকা 3 টাকা, অর্থাৎ 2 টাকা 97 98 এরকম, প্রায় 3 টাকায় আপনারা ধরেন। তো সেক্ষেত্রে যদি বেতনের দিক থেকে তুলনা করেন, এশিয়ার যত কান্ট্রি আছে তার ভিতরে তুর্কি সাইপ্রাস এমন একটা রাষ্ট্র যে যার বেতনটাও অনেক বেশি। আপনার এখানে আসলে যদি একটা সঠিক কোম্পানিতে আপনারা আসতে পারেন, তাহলে একটা ভালো একটা বেতন আপনারা ইনকাম করতে পারবেন। তো বেতনের দিকটা বিবেচনা করলে তুর্কি সাইপ্রাস একটা প্রবাসীদের জন্য একটা আদর্শ একটা জায়গা। 3 নম্বর যে বিষয়টা ভাই, তুর্কি সাইপ্রাসে আপনি আসার পরে যখন আপনি একটা ভিসা পাবেন, তো আপনার এই ভিসার উপর ভিত্তি করে আপনি কিন্তু ভাই আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। আর এই ফ্যামিলি আনার জন্য আপনাকে আলাদা করে কোনো ফ্যামিলি ভিসা করা লাগবে না, ঠিক আছে? তো জাস্ট ফ্যামিলি আনার জন্য এখানকার কিছু অফিস আদালতের বা অফিসিয়াল কিছু ফর্মালিটিস, কিছু কাগজপত্র পেপার থাকে, এই পেপারের ঝামেলাগুলো আপনারা মেটাবেন। মেটানোর পরে আপনারা জাস্ট শুধু প্লেন টিকিট দিয়ে একটা প্লেন টিকিটের যত খরচ হয় এটা দিয়ে আপনি আপনার বউ এবং বাচ্চা আনতে পারবেন, সাথে চাইলে আপনার বাবা মাকেও আনতে পারবেন। তো উইদাউট এনি ফ্যামিলি ভিসা তুর্কি সাইপ্রাসে আপনি আসলে আপনি 1 বছরের ভিতরেও চাইলে আনতে পারেন, কিংবা আপনার ইচ্ছা 6 মাস পরে আপনি যে কোনোভাবে আপনি আপনার কোম্পানির থেকে যে পেপারগুলো লাগে, এখানকার যে অফিসিয়াল কাজবাজগুলো লাগে, এগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনি আপনার ফ্যামিলিকে এখানে আনতে পারবেন। সো তুর্কি সাইপ্রাস ফ্যামিলি আনার জন্য একটা ভালো একটা সুবিধা দেয়, আর এখানে ফ্যামিলি নিয়ে থাকা যায়। 4 নম্বর আমাদের যে প্রসেসটা বা 4 নম্বর যে সুবিধা, সেটা হচ্ছে ভাই সাইপ্রাসে থাকার কোনো বয়সসীমা লাগে কি না? না ভাই, সাইপ্রাসে থাকার কোনো বয়সসীমা লাগে না। বিশ্বের অন্যান্য কান্ট্রিতে যেমন একটা নির্দিষ্ট টাইম থাকে যে এত বছর আপনি থাকতে পারবেন ভিসা দিয়ে, আপনার সাইপ্রাসে আসার জন্য যেমন একটা বয়স লাগে, নির্দিষ্ট বয়স, সর্বনিম্ন 18 বছর বয়স হলে আপনি আসতে পারবেন এবং থাকার জন্য আপনার কোনো বয়সসীমা নাই। আপনি চাইলে আজীবন এখানে ভিসা রিনিউ করবেন, আপনি বিয়াস কমপ্লিট করবেন, আপনি যদি এখানকার সিটিজেনশিপ পান কোনো সমস্যা নেই। মানে এক কথায় আপনি যদি চান আমি শুধু ভিসার উপর ডিপেন্ড করে বা ভিসার উপর নির্ভর করে আমি থাকতে চাই তুর্কি সাইপ্রাস, তাহলে আপনি খালি ভিসা করে আপনি তুর্কি সাইপ্রাসে থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না। অর্থাৎ এক কথায় বলা যায় তুর্কি সাইপ্রাসে থাকার জন্য কোনো বয়সসীমা নাই। 5 নম্বর যে সুবিধা সেটা হচ্ছে ভাই, তুর্কি সাইপ্রাসে আসার পর আপনি যদি একটানা 6টা বছর 6টা ভিসা রানিং করতে পারেন, তাহলে ভাই আপনি এখানকার বিয়াস কিমলিক, অর্থাৎ ইংলিশে বলে হোয়াইট কার্ড, এটা পাবেন। অর্থাৎ এটা আপনি করতে পারেন যদি 6 বছর একটানা 6টা ভিসা কন্টিনিউ রাখতে পারেন, ঠিক আছে। তো গ্যাপ দিলে একটু সমস্যা হয়, একটা ভিসার পরে আরেকটা ভিসা গ্যাপ দিলে একটু সমস্যা হয়। তো যদি আপনি চান গ্যাপ দিয়েও এটা করা যায়, তবে গ্যাপ না দেওয়াটা ভালো। যদি একটানা 6টা ভিসা আপনি রানিং করতে পারেন তাহলে আপনি খুব সহজ এখানকার বিয়াস কিমলিক অর্থাৎ হোয়াইট কার্ডটা পাবেন এবং হোয়াইট কার্ডটার মেয়াদ থেকে 4 বছর, ঠিক আছে। হোয়াইট কার্ডটা পাইলে কী হবে, আপনার নিজের নিজের ভিসার যে সিকিউরিটি এটা আপনি নিজে দিবেন এবং নিজেই যে কোনো মুহূর্তে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারেন, যে কোনো মুহূর্তে কোম্পানি ছাড়তে পারবেন। এই যে কোম্পানি ছাড়াছাড়ি চেঞ্জ করার যে প্যারা, এই প্যারা আপনাকে তখন নিতে হবে না। আপনি তখন হাফ নাগরিকের মতো একটা সুবিধা এখানে পাবেন। আপনি প্রতি মাসে যে সিকিউরিটিটা জমা দিবেন তার হাফ টাকাটাও আপনি এখান থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে। তো একটা বিয়াস কিমলিক করতে পারলে আপনার অনেক সুবিধা। তো তুর্কি সাইপ্রাসে 6 বছর থাকার পরে 6টা বিষয় রানিং করার পরে একটা বিয়াস কিমলিক কার্ড পাওয়া যায়। 6 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ভাই, এই যে বিয়াস কিমলিক কার্ডের কথা বললাম, এরপরে কিন্তু আপনি আপনার বিয়াস কিমলিকটাকে রিনিউ করতে পারবেন এবং পাশাপাশি আপনি চাইলে পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। পাসপোর্টটা সবাই হয়তো বা পায় না, তবে এটা ভাগ্য ডিপেন্ড করে। আপনার যদি সুযোগ থাকে তাহলে আপনিও পাইতে পারেন। আপনি যদি সেই সৌভাগ্যবান হন তাহলে আপনিও এই তুর্কি সাইপ্রাসে একটা পাসপোর্টের অধিকারী হতে পারেন। এটা ডিপেন্ড করে ভাই, এটা কোনো কনফার্ম না, তবে এটা একটা সুযোগ আছে আবেদন করার, পাসপোর্টের জন্য একটা আবেদন করার সুযোগ থাকে। এইটাই। 7 নম্বর যে বিষয়টা আমি বলবো আপনাদেরকে, যে ভাই যারা চোরাই বা অবৈধ থাকে এদের জন্য একটা সুযোগ কিন্তু এই তুর্কি সাইপ্রাসে সরকার প্রতি বছরে না হইলেও 1 বছর পরে অর্থাৎ 1.5 বছর 2 বছর পর একটা সুযোগ দেয়। সেটা হচ্ছে ভাই আপ। আপনাদের সকলের পরিচিত একটা শব্দ আপ। এই আপের মাধ্যমে এখানকার যে চোরাই লোকজনগুলো বৈধ হতে পারে, ঠিক আছে, অবৈধ লোক বৈধ হতে পারে। তো তুর্কি সাইপ্রাসে কিন্তু এটাও একটা সুযোগ যে আপনি চাইলে বৈধ হতে পারেন। তো এছাড়াও ভাই আরও তুর্কি সাইপ্রাসের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। তো সুযোগ সুবিধার কথা বললে ভাই শেষ হবে না। তো এই সুযোগ সুবিধাগুলো নিতে হলে ভাই আপনার তুর্কি সাইপ্রাসে বৈধ থাকতে হবে। তাহলে আপনি আমি যতগুলো সুযোগ সুবিধার কথা বললাম এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে তুর্কি সাইপ্রাসের ভালো দিক, যার জন্য আমরা এখানে আসার জন্য ব্যস্ত বা আগ্রহী আমরা বাঙালিরা বা বিশ্বের অন্যান্য দেশের লোকজন।
হ্যাঁ, তো গাইস আমি তো তুর্কি সাইপ্রাসে যে ভালো দিকটা আপনাদেরকে বললাম, যে কারণে আপনারা তুর্কি সাইপ্রাসে আসতে চান বা আসতে পারেন, ভালো দিকটা তো শুনলেন, এখন বলবো খারাপ দিক। তো তুর্কি সাইপ্রাস না, শুধু বিশ্বের যে কোনো দেশেরই একটা খারাপ দিক হচ্ছে সেটা অবৈধ বা চোরা, ঠিক আছে। আর তুর্কি সাইপ্রাসের সব থেকে ভয়ঙ্কর এবং ডেঞ্জারাস যে অসুবিধা বা বিপদ সেটা হচ্ছে ভাই এন্ট্রি ভিসা। আপনি যদি একবার তুর্কি সাইপ্রাসে এন্ট্রি ভিসায় চলে আসেন তাহলে কিন্তু আপনার অনেক বিপদ, না পাবেন ভালো কাজ, না পাবেন ভালো আপনার বেতন, না নিজের থাকা খাওয়ার ব্যবস্থা পাবেন। তো সবকিছু মিলায়ে আপনি একটা বিপদে পড়ে যাবেন ভাই। তুর্কি সাইপ্রাসে যদি আপনি অবৈধ হন বা চোরাই হন তাহলে ভাই এই যত সুবিধার কথা আমি বললাম উপরে, এর কোনোটাই কিন্তু আপনি পাবেন না। তো তুর্কি সাইপ্রাসে যদি বলেন ভাই আপনি একটু ভাগ ভাগ করে বলেন কি ধরনের বিপদ আমরা পড়তে পারি। প্রথমত এন্ট্রি ভিসা আসলে আপনাদের বিভিন্ন ঠিকাদারি কোম্পানিতে যদি আপনারা আসেন, বেতন কম পাবেন, থাকা খাওয়ার সুবিধা থাকবে না, প্লাস আপনার মনে করেন যে ভিসা থাকবে না, ঠিক আছে। আপনি মনে করেন যে বাইরে বেরোতে পারবেন না, আপনাকে পুলিশে ধরতে পারে, আর পুলিশে যদি আপনাকে একবার ধরে তাহলে কিন্তু আপনি ডাইরেক্ট বাদ, আপনার কোনো ক্ষমা নাই ভাই, এখান থেকে কোনো ক্ষমা নাই, আপনাকে পুলিশে ধরলে ডাইরেক্ট বাদ, ঠিক আছে। অসুবিধা হচ্ছে এরকম, একটা লোক অবৈধ থাকলে কি ধরনের অসুবিধা হতে পারে, এটা হচ্ছে তুর্কি সাইপ্রাসের অসুবিধা, যা অন্যান্য দেশের সব দেশেই আছে। অবৈধ হলে কি হয়, এটা হচ্ছে তুর্কি সাইপ্রাসের সব থেকে একটা খারাপ দিক। তো এটা যদি আপনি কখনো তুর্কি সাইপ্রাসে অবৈধভাবে থাকেন তাহলে এর কোনো সুযোগ সুবিধা আপনি পাবেন না। এবং তুর্কি সাইপ্রাসের খারাপ দিক একটাই, সেটা হচ্ছে ভাই অবৈধভাবে থাকা, অর্থাৎ যদি আপনি এন্ট্রি ভিসা আসেন তাহলে আরো বিপদ। তো এটা হচ্ছে আমাদের তুর্কি সাইপ্রাসের অসুবিধা, যে বিপদের পর বিপদ, অবৈধ থাকে। তাছাড়া আমার মনে হয় তুর্কি সাইপ্রাসে আসার জন্য একটা আদর্শ জায়গা। তো যাই হোক, আমি কিন্তু বললাম আপনাদেরকে যে তুর্কি সাইপ্রাসের সুবিধা কি, ঠিক আছে। তো এখানে সুবিধাও আছে প্লাস অসুবিধাও আছে। তো সুবিধাগুলোর কথা চিন্তা করে আপনাকে বৈধভাবে তুর্কি সাইপ্রাসে আসতে হবে, তাহলে আপনি এই সুবিধাগুলো পাবেন। আর আপনি যদি শুধু জাস্ট চিন্তা করেন যে আমি সুবিধাগুলো দেখলাম চলে আসলাম অবৈধভাবে, তাহলে কিন্তু ভাই আপনি এই সুবিধাগুলো তো পাবেনই না, প্লাস বড় ধরনের বিপদে পড়ে যাবেন। তো আমি আজকে আপনাদের জানানোর চেষ্টা করলাম যে তুর্কি সাইপ্রাসে কেন আসবেন, কি জন্য আসা উচিত, তো এটুকু জানানোর চেষ্টা করলাম। তো এখন আপনাদের ডিসিশন আপনাদের কাছে, আপনারা সাইপ্রাসে আসবেন কি আসবেন না। যদি আপনারা মনে করেন যে না আমি একটু বৈধভাবে যেতে পারবো তাহলে আপনারা আসেন, আদারওয়াইজ আর দরকার নেই। সব কিছু মিলে আল্লাহ হাফেজ, বাই বাই।